ইচ্ছে থাকলেও samserganj এর নিহতদের বাড়ি যেতে পারছেন না মুখ্যমন্ত্রী। সোমবার বেলা 1টা নাগাদ বহরমপুরে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে নেমে জেলা প্রশাসনিক ভবনের মুর্শিদাবাদ জেলা রেগুলেটেড মার্কেট কমিটির কার্যালয়ে samserganj এর সর্বশেষ পরিস্থিতি নিয়ে রাজ্য ও জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা, দলের বিধায়ক, সভাধিপতি, পুরপ্রধানদের নিয়ে বৈঠক করেন তিনি। কাল মঙ্গলবার সুতির ছাবঘাটি বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভা করার পর হিংসা কবলিত samserganj ও সুতির বিভিন্ন এলাকায় তাঁর যাওয়ার কথা ছিল, কিন্তু বিজেপির জন্যই তা সম্ভব হচ্ছে না বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল সুতির বিডিও অফিসে তিনি samserganj এর ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন। এমনকি নিহত জওয়ান ঝন্টু আলী শেখের পরিবারকেও ডাকা হয়েছে বলে সাংবাদিক বৈঠকে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
আমরা আগামীকাল সুতিতে যাব। ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান, তারা যাদের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু, তারা আমার সাথে কথা বলতে পারেন। সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন। আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম, কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন, বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না। এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে, তিনজন। তাছাড়াও আমি কালকে তেহট্টে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি, সুতিতে আসবে। আমি আপনাদের পরিষ্কার বলছি, সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলে হিন্দু মুসলিম বোথ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম। আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত ছিলেন, রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন, আরও অনেকেই ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি সহ। আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম। আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে, আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না, কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন যারা যখনই পালে বাঘ পড়ে, পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। এই শত্রুদের গৃহশত্রু মানে যারা জেলার শত্রু, বাংলার শত্রু, আমি কাউকে শত্রু বলে মনে করি না, সবাই আমার মিত্র, কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না। পরিষ্কার কথা হচ্ছে, মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে, সংস্কৃতি আছে। একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল। মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, আমি এই কটা দিন ধরে অনেক কষ্ট করেছি, রেকর্ডও করেছি।
তবে samserganj এর হিংসার ঘটনার দায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে ক্ষমা চাইতে হবে বলে দাবি করলেন কংগ্রেস নেতা adhir chowdhury. তিনি বলেন,
আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আজকে তিনি আসছেন, কালকে samserganj যাবেন, একটা দাবি করতে চাইছি, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে হবে সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্য ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে। মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের এই ভয়ঙ্কর, এই হৃদয় বিদারক এই ঘটনার জন্য আপনাকে মুর্শিদাবাদের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।